আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বেবি ফ্রক ডিজাইন। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর এবং চমৎকার লাগছে ফ্রকের ডিজাইনটা। গোলাপি কালারের কাপড়ের ওপরে কালো সুতা দিয়ে পাতা, গাছ এবং গোলাপি কালারের সুতা দিয়ে ফুলগুলো সেলাই করা হয়েছে। বডিতেও ডিজাইনটা রয়েছে অনেক চমৎকার, ঘটি হাতা দিয়ে সেলাই করা হয়েছে। বন্ধুরা দেখুন, মাঝখানে জমিনে একটা একটা করে ডলার বসানো হয়েছে। আপনারা বাচ্চাদের জন্য ঈদের আগে এরকম ঈদ স্পেশাল বেবি ড্রেস ডিজাইন করতে পারেন। অনেক সুন্দর এবং মানানসই লাগছে বেবিদের এই ড্রেসটা। বন্ধুরা দেখুন, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় কিনে কাপড়ের সঙ্গে মানানসই সুতা নিয়ে এরকম ড্রেস আপনারা ডিজাইন করতে পারেন। বেবিরা পরলে অনেক বেশি সুন্দর এবং মানানসই লাগে এই ড্রেসগুলো বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে ড্রেস ডিজাইনগুলো দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা আমার চ্যানেলের সঙ্গে থাকেন এবং ভালো ভালো ভিডিও দেখতে চান তাদের বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ড্রেসের সঙ্গে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।